এবার আপনি এই বাচ্চাটাকে একদম মন দিয়ে দেখুন। এই বাচ্চাটার মধ্যে আপনি এখন একটা সিমটমসকে দেখতে পেলেন, যেটাকে বলে এডিএইচডি, যার ফলে একটা বাচ্চার ব্রেন ড্যামেজ হয়ে যাচ্ছে। আর এই রোগটা এখন খুব ছড়াচ্ছে। এটা ঠিক কোন কারণের জন্য হচ্ছে তা জানার আগে আপনার এটা জানা খুবই ইম্পর্টেন্ট যে এর ফলে একটা বাচ্চার ব্রেনের ঠিক কোন কোন অংশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রথমত আমাদের ব্রেনের সামনের অংশ, যেটাকে বলে প্রিফ্রন্টাল কর্টেক্স, যা আমাদের ডিফাইন করে ক্যারেক্টার কেমন হবে, আমাদের চিন্তাভাবনা, আমাদের প্রবলেম সলভিং এবিলিটি, এই সমস্ত কিছু ডিসাইড করে এই সামনের অংশ। এই রোগটা ধরা পড়লে কোনো একটা বাচ্চার এই অংশটা কোনো ডেভেলপই হয় না, মানে কোনো রকমের ক্যারেক্টারই আর ডেভেলপ হবে না ভবিষ্যতে গিয়ে। এমনকি ছোটো মোটো প্রবলেম সলভিং অ্যাবিলিটিও হারিয়ে যাবে সেই বাচ্চাটার মধ্যে। এর ফলে ডোপামিন রিলিজও ইমব্যালেন্স হয়ে পড়বে, আর একটা বাচ্চার মধ্যে স্ট্রেস, বিরক্তিভাব, রাগ এই সমস্ত আরও বেশি দেখা যাবে। এছাড়া ব্রেনের যেই পার্ট আমাদের শরীরে ইমোশনকে কন্ট্রোল করে, অ্যামিগডালা, সেটারও অত্যাধিক ক্ষরণ শুরু হয়ে যাবে। ইমোশনালি পুরো ইমব্যালেন্স হয়ে থাকবে সেই বাচ্চাটা। আর এটার উৎস হলো বন্ধুরা মোবাইল। একটা ছয় থেকে বারো বছরের বাচ্চা যদি দিনে দুই থেকে তিন ঘন্টার বেশি মোবাইল দেখে, তাহলে তার মধ্যে এই সিমটমসটা এখন আরও বেশি দেখা যাচ্ছে।